একটি ক্ষুদ্র অথচ শক্তিশালী বিস্ময়কর সুপার ফুড, যার পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে সারা বিশ্বের বিজ্ঞানীরা একমত। এই ছোট্ট দানার মধ্যে লুকিয়ে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, উচ্চমাত্রার ফাইবার, উদ্ভিজ্জ প্রোটিন ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই সুপারফুডটির নাম হল চিয়া বীজ। এটি পুদিনা পরিবারের অন্তর্গত একটি উদ্ভিদ, যেটি মধ্য ও দক্ষিণ মেক্সিকোতে গোত্রভাবে পাওয়া যায়। এটি সাদা, কালো ও বাদামি রঙের হয়। চিয়া বীজের উপকারিতা সারা বিশ্বের মানুষের শরীর থেকে রোগমুক্ত করতে এক গভীর প্রভাব বিস্তার করেছে। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই বিজ্ঞানীরা কিভাবে এই বীজকে খেতে বলছেন এবং আমাদের শরীর থেকে কোন কোন রোগ মুক্ত হবে। নাম্বার 1, ওজন হ্রাস। চিয়া বীজ জলে ভেজালে জেলি জাতীয় পদার্থ তৈরি হয়, যেটি মানুষের পেটে জায়গা করে নেই এবং পেট ভরে রাখে, যার ফলে মানুষের খিদা লাগে না এবং মানুষ কম ক্যালোরি খায়। 2007 সালে এই বিষয়ে টরন্টো ইউনিভার্সিটি এর ডক্টর ভ্লাদিমির বাকশন বলেন, চিয়া বীজ মানবদেহে সুগার নিয়ন্ত্রণ করে এবং ওজন নিয়ন্ত্রণ করে। নাম্বার 2, হার্টের রোগ নিয়ন্ত্রণ। চিয়া বীজে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যা মানবদেহে খারাপ কোলেস্ট্রল এলডিএল কম করে এবং ভালো কোলেস্টেরল এইচডিএলকে বাড়িয়ে তোলে। এই বিষয়ে American Journal of Clinical Nutrition বলেন, চিয়া বীজে উপস্থিত ফাইবার এবং ওমেগা-3 অ্যাসিড হার্ট পরিষ্কার করে এবং হার্ট থেকে দূষিত পদার্থ বাইরে বের করে দেয়। নাম্বার 3, সুগার নিয়ন্ত্রণ। চিয়া বীজে উপস্থিত সলিউবল ফাইবার খাদ্য থেকে শর্করা শোষণ কম করে, যার ফলে মানব দেহে থেকে সুগার কমে যায়। এছাড়াও এটি ইনসুলিনের সক্রিয় ক্ষমতা বাড়ায়। 2009 সালে ক্যালিফোর্নিয়া ওয়েস্ট লেক হসপিটাল এর ডক্টর জয়ডেনা বলেন, চিয়া বীজ মানবদেহের সুগার ও ক্ষুধা দুটোই নিয়ন্ত্রণ করে। নাম্বার 4, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ। চিয়া বীজ মানবদেহে বিশেষ করে সিস্টোলিক উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নাম্বার 5, পরিপাক অন্ত্র পরিষ্কার। প্রতি 100 গ্রাম চিয়া বীজে 38 গ্রাম ফাইবার থাকে, যেটি আমাদের পরিপাকতন্ত্রের সুপ্ত কোষগুলিকে জাগ্রত করে এবং পরিপাকতন্ত্রে যে খাবার ময়লাগুলো জমে থাকে সেগুলোকে পরিষ্কার করে বাইরে বের করে দেয়। নাম্বার 6, চিয়া বীজ খাওয়ার পরিমাণ। প্রতিদিন রাতে 15 থেকে 20 গ্রাম চিয়া বীজ জলে ভিজতে দিয়ে দিন। তারপর সকালে সেই চিয়া বীজের জল সকালে খালি পেটে পান করুন। প্রয়োজনে চিয়া বীজ চিবিয়ে খেয়ে নিন। তারপরে আপনার শরীরের ম্যাজিকের মতো উপকার 7 দিনের মধ্যে দেখতে পাবেন। বিজ্ঞানীদের মতে 12 সপ্তাহ খেতে হবে, তাহলে উপরের উল্লেখিত রোগগুলি থেকে আমাদের শরীর মুক্তি পাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।